কথা হচ্ছে, সাধারণ বিনিয়োগকারীদের কথা বলেন অথবা পুঁজিবাজারের সকল বিনিয়োগকারীর কথা বলেন অথবা সকল স্টেক হোল্ডারের কথাই বলেন, পুঁজিবাজার কাঠামোটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এখন একটা দুইটা মেজর স্ট্রাকচারের উপর দাঁড়িয়ে আছে বা দাঁড়িয়ে থাকে বা দাঁড়ানো দরকার। একটা হচ্ছে রেগুলেটরি কাঠামো, একটা হচ্ছে টেকনোলজিক্যাল কাঠামো। এখন সাধারণ বিনিয়োগকারীদের জন্য বা ওভারঅল মার্কেট কাঠামোর জন্য যে এই যে বার্তাটা ইতিমধ্যে দিতে চাচ্ছেন, আমার কাছে যেটা মনে হয় বর্তমান রেগুলেটরি অথরিটি, সেটা হচ্ছে একটা স্ট্রিক্ট গভর্নেন্সের দিকে বাজারটাকে নিয়ে যাওয়া, বাজারে গভর্নেন্সের যে ঘাটতি ছিল সেই গভর্নেন্স এস্টাবলিশ করা, পাশাপাশি গভর্নেন্সের যে সংকটটা যেটা ছিল সেখানে যে স্বচ্ছতা নিশ্চিত করা, তো সেই লক্ষ্যে আমি মনে করি বর্তমানের বিনিয়োগকারীদের স্বার্থে যে উদ্যোগগুলো নিয়েছেন, বিশেষ করে পাশাপাশি তাদের একদিকে কাঠামোগত সংস্কার করা, সাধারণ বিনিয়োগকারীদের রক্ষা করার জন্যই কিন্তু গভর্নেন্স এস্টাবলিশ করতে হবে। সেই গভর্নেন্স এস্টাবলিশ করার জন্যই কিন্তু কমিশন ইতিমধ্যে যে উদ্যোগগুলো নিয়েছেন সেগুলো আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে কমিশন চাচ্ছে একটা জবাবদিহিতামূলক কাঠামো, একটা স্বচ্ছ কাঠামো, এবং ইতিমধ্যে যে সমস্ত ম্যাল প্র্যাকটিস হয়েছে সেগুলোর একটা সঠিক তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেওয়া। কিন্তু এই উদ্যোগগুলো নিয়েছেন বাজারের স্বার্থে, বিনিয়োগকারীদের স্বার্থে। কিন্তু আমরা যে কথাটা অ্যাড করতে চাই সেটা হচ্ছে এটার পাশাপাশি উন্নয়ন কার্যক্রমগুলোকেও এগিয়ে নেওয়া। আপনি যখন গভর্নেন্সের ইস্যুগুলো দেখবেন, পাশাপাশি যে সমস্ত জায়গায় বর্তমান কাঠামোর মধ্যে থেকেও উন্নয়নের কাজগুলো করা সম্ভব সেটাও চলমান রাখা। হ্যাঁ, এখানে আসলে এখনো আমি বলবো না যে সংস্কার কার্যক্রমের দিকে যে লক্ষ্যে সংস্কার কার্যক্রম ধাবিত হওয়ার কথা, আমরা সেখান থেকে এখনো পুরোপুরি রেজাল্ট এখনো পাইনি। হয়তো এ কারণেও হইতে পারে। আমি মনে করি তারপরেও রেগুলেটরি অথরিটি এবং স্টক এক্সচেঞ্জ একসাথেই এই সংস্কার কার্যক্রম বলেন, উন্নয়নের এরিয়াগুলো বলেন, ডাইভার্সিফিকেশনের এরিয়াগুলো বলেন, একত্রে কাজ করা দরকার। এটা এখনো পুরোপুরি এস্টাবলিশ হয়নি এবং যেটা।